Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Rai's vlog-এ নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। তো আজকে হচ্ছে আমার দিদির বেবি শাওয়ার। তো আমি চলে এসেছি দিদির বাড়িতে। আজকের পুরো ভিডিওটা দেখ, কারণ অনেকদিন ধরে এই দিনটার অপেক্ষায় ছিলাম। তো ফাইনালি এই দিনটা চলে আসলো, খুব এক্সাইটেড। দিদির কথা কি বলবো, মুখের থেকে হাসি সরছে না। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখো কেমন কাটলো আজকের দিনটা, সবাই কতটা খুশি, পুরো ভিডিওটা দেখতে থাকো। বেশি কথা বলবো না, ভিডিওটা এখান থেকে স্টার্ট করি।
পিছনেটা দিয়ে রয়েছে বলে এরকম হয়েছে। দু লাখ টাকা পিছনে রয়েছে, একটা সামনে রয়েছে না, এই এইটা যদি ইয়ে করতে হয় তাহলে আবার ওটা হবে।
হুম,
দাদা আমাকে দিচ্ছে নাকি?
দাও। হুম, thank you.
ঠিক আছে।
তো এই দেখো হাতের মেহেন্দি, যেহেতু অল্প একটু সময় রেখে দিয়েছিল সেই জন্য ওপরের কালারটা অত সুন্দর আসেনি, বাট ভেতরের কালারটা জাস্ট দেখো। আর ডিজাইনটা কেমন হয়েছে, কত সুন্দর একটা গণেশ ঠাকুর। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।
সময় করেছিলাম।
তারপরে
তারপরে আবার বাড়ি আসলাম সাড়ে তিনটের সময়, এসে খাওয়া দাওয়া করে তারপর আবার ঋতুদের বাড়ি গেলাম সন্ধ্যাবেলা। ঋতুদের বাড়ি যাবো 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 করে যাওয়াই হচ্ছিল না।
তো দেখো আমি আসলাম এখন মৌদির জন্য ফুল নিতে, খোপাই দেওয়া হবে এই কারণের জন্য হিটটা নেব। আর দেখো কি সুন্দর গাছ। আমি এটা রাখবো নিচে,
সামনে আছে তো, আবার ইউটিউবে দিবা।
ইউটিউবেই তো দেবো।
হ্যাঁ, বলবা যে বিয়ের সময় ঘুরতে হবে। না না, তোমাদের কত দিতে হবে সেটা বলবা তো। তোমাদের যা দিতে আট বছর হয়ে গেছে, পাঁচ হাজার টাকা বললে হয় নাকি? আরো বেশি বলো। আট বছরে এক এক হাজার টাকা হয়তো, তাহলে আরো আরো অঞ্জলি টাকা।
আমি
স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে।
হাই, তোমার নাম বলো।
হাই, আমার নাম চৈতালি।
দেখো কি মিষ্টি।
আরে বাবা, thank you so much. ওর মনটা অনেক মিষ্টি, এর জন্য আমাকে এরকম বলছে। মানুষটা খুব ভালো।
Thank you.
তোমার শরীর কেমন?
আছে এখন একটু ভালো আছে।
তো রাই দেখ, নেল পালিশ লাগাবো।
বলো।
এই কার্পেটটা বেশি পিছিয়ে গেছে না, আর একটু এগিয়ে দিলে ভালো হতো। এবার মা ওকে তো দেখাই যাচ্ছে না, তুমি
একবার এরকম ভাবে দিয়ে দে, আমি
সবাই একটু সামনের দিকে ভিডিও করে, একটু হালকা করে সামনের দিকে উঠে দাঁড়াও। এখানে খাবার
ওইটা গেলে কি হবে?
দুটোই ভালো।
প্রদীপ ধরলে পারে, প্রদীপ ধরলে মেয়ে হবে। এবারে ডাকো, মমকে ডাকো। এ বুনু, মম আয়। কোন দিক গেল? বনুর সাথ দিলে বলবো না আমি আর কিছু।
ঠিক আছে, আয় তুই, আমি রেখে দিলাম।
উঠার সময় হ্যাঁ হ্যাঁ, বাপিটা দিয়ে ওর একটা ছবি তোলা দিয়ে হবে।
এই মো দিদিমা, ও দিদিমা ওই পাশে বসো।
আপনি মৌয়ের কি হয়? দিদা। সে মোমের ফোনটা কার কাছে দিলাম?
আবার সাইড দিয়ে
বাবা একটু উড়ে দাও। আমি উড়ে পারি না।
ভিডিওতে তারপরে একবার পার্লারে
উড়ে দাও বৌদি, আমি পারি না, আমি পারি না সত্যি কথা।
হ্যাঁ, প্রদীপ মেয়ে আর সেই নোরা হচ্ছে ছেলে।
তাই আমাদের বাড়িতে সব নোড়াই, আমাদের বাড়িতে নোড়া।
তোমারটাই এতক্ষণ নিয়েছি, এবার আমারটাই নিয়ে একটু।
না না, তুমি না বললে
এ মোনাদি, মোনাদি মনে করে পাঠিয়ে দিও, আমি কালকে ভিডিও আপলোড করবো সেইভাবে। আমি জানতাম এটাই হবে। এই নাও, সব ভিডিও হয়ে গেছে, আমি কটা খাই গে।
ফিরে যদি খাতি পারো তোমার
খাবো না,
পাল ও বলছে ছিল না।
বাই, আমি এখন বাড়ি যাচ্ছি। টাটা। টাটা। এই যে আমার সোনা, হাই করো। তো দেখো আমি ওই বাড়ি থেকে চলে আসলাম এখন, আর খেয়ে দিয়ে আমি ওই বাড়ি থেকে আবার বাড়িতে এসেছিলাম। বাড়ি থেকে আবার ওই বাড়িতে গেছিলাম একটু কাজ করার জন্য। দেন এখন বাড়িতে এসে কম্বলের মধ্যে ঢুকে গেছি, কারণ প্রচুর ঠান্ডা বাইরে। মানে কি বলবো, আমি এখন কম্বলের মধ্যে আছি তবুও শীত করছে। এখন তো মনে হচ্ছে রুম হিটার লাগাতে হবে, রুম হিটারটা চালাবো একটু বাদে। তো যাই হোক, আজকের দিনটা খুবই ভালো কাটলো, সবাই কত খুশি তোমরা ভিডিওটা দেখলে। তো আমি যখন বাড়িতে আসলাম তখন মন্দি বললো এখন যাস না, কারণ আমাকে রাত্রে খেয়ে দিয়ে আসতে বলছিল। তো সোনা ঘুমিয়ে পড়ছিল, সোনার ঘুম পাচ্ছিল প্রচুর। তো আমি বললাম যে দিদি সোনার ঘুম পাচ্ছে, এখন যেতেই হবে। তো এই বলে চলে আসলাম। এখন বাড়িতে চলে বাড়িতে এসে গেছি। সোনা যে শুয়ে শুয়ে কার্টুন দেখছে, আর আমি তো বসেই আছি কম্বলের মধ্যে। তোমাদের ওখানে কেমন ঠান্ডা অবশ্যই কমেন্টে জানিও। সত্যি কথা বলতে আমার প্রচুর ঘুম পাচ্ছে এখন, বাট এখন ঘুমানো যাবে না যেহেতু এখন সন্ধ্যা। এখন ঘুমিয়ে গেলে রাত্রে আমি আর ঘুমোতে পারবো না। তো এখন জেগে জেগে থাকবো, <laughs> কি আর করবো, খেয়ে কাজ নেই। তোমাদের যদি জানা থাকে প্রদীপ তোলা আর ওই নোড়া তোলার ব্যাপারটা, যে ধামা দিয়ে চাপানো থাকে, ওই ব্যাপারটা যদি জানা থাকে অবশ্যই জানিয়ে যেও তোমাদের মতামত। দেখি কার মতামত ঠিক হয়। হয় অনেক সময় ঠিক হয়, আবার অনেক সময় হয় না, কারণ আমি নিজে দেখেছি, কারণ আমার বোনদের ক্ষেত্রেই দেখেছি আমি, আর আমার দিদির ক্ষেত্রেও আমি দেখেছি। তো যাই হোক, কি বলবো, সুপ্রিয়া গেছিলো তারপরে, তারপর খেয়ে দিয়ে সুপ্রিয়াদের সাথে আমি হেঁটে হেঁটে বাড়িতে এসেছিলাম। আর বাড়িতে আসার পর লাবণী চলে গেছে বাজারে, সুপ্রিয়া উপরে গেছে, আমি ওই বাড়ি থেকে ঘুরে আবার চলে আসলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।